হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আজকের বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো, তার আগে একটা কথা বলে দেই বন্ধু, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকো, কারণ একটা বিজ্ঞপ্তির মেয়াদ থাকে কুড়ি থেকে পঁচিশ দিন, এর বাইরে কিন্তু থাকে না। তখন কিন্তু হাজারো অ্যাপ্লাই করলে সেই অ্যাপ্লাইটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো তার জন্যই বন্ধু সাবস্ক্রাইব করতে বলা। তো চলুন বিজ্ঞপ্তিটাতে চলে যাই। বন্ধু চলে এসেছি বিজ্ঞপ্তিতে। এই যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, Jangipara, শ্রীরামপুর মহকুমা, হুগলি, রাজ্য মিশন অধিকর্তা স্বাস্থ্য মিশন এর ছাব্বিশ ছয় দু হাজার বারো তারিখের পত্র নম্বর এত, পশ্চিমবঙ্গসরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখের পত্র এত নম্বর অনুযায়ী হুগলি জেলায় শ্রীরামপুর মহকুমার Jangipara সমষ্টি উন্নয়ন আধিকারিকের অন্তর্গত ব্লকের সংযোজনী দুতে উল্লিখিত উপস্বাস্থ্য কেন্দ্রের পার্শ্বে উল্লিখিত স্থানের accredit social health activist ASHA নিয়োগের উদ্দেশ্যে ওই এলাকার অন্তর্গত স্থানের মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্রের দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শর্তাবলী: কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলায় আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট স্থানের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক ভোটার তালিকা অনুসারে প্রার্থীকে তার এপিআইসি বা রেশন কার্ডের স্বপ্রতিত নকল অবশ্যই জমা দিতে হবে। স্বপ্রতিত বাসস্থান পরিবর্তনকারী প্রার্থীর ক্ষেত্রে তার পরিবারের সুযোগ সূত্র পরিবারের যোগসূত্র যাচাই করা হবে। বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। হ্যাঁ, আর তপশিলি উপজাতিভুক্ত প্রায় বয়স সীমা হচ্ছে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এরপরে আপনার যোগ্যতা কি থাকবে? যোগ্যতা হচ্ছে অবশ্যই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অবতীর্ণ হতে হবে। মাধ্যমিকের উপরেও যারা আছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর আপনার হচ্ছে অ্যাপ্লাই এর লাস্ট ডেট কবে? অ্যাপ্লাই লাস্ট ডেট আবেদন শুরু হয়েছে দুই নয় দু হাজার পঁচিশ আর পনেরো দশ দু হাজার পঁচিশ পাঁচটা পর্যন্ত। ছুটির দিন ছুটির দিন বাদে হ্যাঁ অ্যাপ্লাই করা মানে অ্যাপ্লাই করতে যাবেন, মানে কাগজপত্র নিয়ে। আবেদন জমা দেওয়ার স্থান Jangipara সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বিডিও অফিসে। ডাকযোগে প্রেরিত আবেদনপত্র গ্রাহ্য হবে, তবে তা নিম্নলিখিত সময়সীমার মধ্যে পৌঁছাতে হবে। ডাকযোগে আবেদনপত্র প্রেরণের ঠিকানা সমষ্টি উন্নয়ন আধিকারিক আধিকারিকের করণ B D O Jangipara, Jangipara, Hooghly seven one two zero four zero four.
কি কি কাগজপত্র নিয়ে যাবেন? আবেদনকারীর সঙ্গে যে সকল প্রমাণপত্র স্বপ্রতিরত প্রতিলিপি জমা করতে হবে: জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, এলাকা বাসিন্দা হিসাবে ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র তপশিলি জাতি বা উপজাতির ক্ষেত্রে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড ওয়ান গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীভুক্ত সদস্য, প্রশিক্ষণ প্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কার প্রমাণপত্র প্রযোজ্য হলে, প্রার্থীর স্বাক্ষর সহ দু কপি পাসপোর্ট সাইজ ফটো, আবেদনপত্রের ছবিতে সামনের নিচের দিকে আড়াআড়ি এবং অন্য ছবিটাতে পিছনের দিকে আড়াআড়ি স্বাক্ষর করতে হবে। শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল করা হবে। নিয়োগের পূর্বে প্রার্থীকে অবশ্যই ক থেকে উ পর্যন্ত উতে উল্লেখিত প্রমাণপত্রগুলির আসল দেখাতে হবে। ক থেকে উ পর্যন্ত মানে এখানে ক থেকে এই কয়েকটা আপনাকে আসল দেখাতে হবে। উপরিউক্ত শর্ত পূরণকারী প্রার্থীদের ইন্টারভিউয়ের তারিখ, সময় ও স্থান উল্লেখিত পত্র যোগ্য প্রার্থীদের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করা হবে, মানে পোস্ট অফিসের মাধ্যমে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন খারিজ হবে এবং পরবর্তীকালে অনুরোধ বা উপরোধ গ্রাহ্য হবে না। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা বলে দিয়েছি। তো বন্ধু, এখানে যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আছে, এই বিজ্ঞপ্তিটা কিন্তু পুরোটাই যাচাই করবেন, ভেরিফাই করবেন। এই যে ফর্ম, এই ফর্মটা ভালো করে দেখেন। তো এই ফর্মটা কোথায় পাবেন? এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের গভর্নমেন্ট সাইটে, Hooghly dot government dot in search করলেই কিন্তু সেই ওয়েবসাইটে চলে যাবেন, সেখান থেকে ফর্মটা ডাউনলোড করে নেবেন। তো এই ছিল বন্ধু আজকের ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এর নেক্সট পরবর্তী সরকারি চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। ধন্যবাদ।